কিরে কটা বাজে জানিস? কটা বাজে? আচ্ছা তুই তো জানবি, আগে সবাইকে দেখা কটা বাজে। কটা বাজে? দশটা ছাব্বিশ, দশটা ছাব্বিশ বাজে। তো দশটা ছাব্বিশের সময় আমি আজকে ভিডিও করতে এসেছি। কিসের ভিডিও জানো? এই যে আমার হাতে একটা কালেকশন রয়েছে, এই কালেকশনটার ভিডিও। এবার এই কালেকশনটা হলো এমন একটা কালেকশন, এই কালেকশনটা নিয়ে আমি পাপাইকে একটা চ্যালেঞ্জ করেছিলাম। মানে চ্যালেঞ্জ কেমন চ্যালেঞ্জ বলো তো? আজকে গল্পটা শুনো। চ্যালেঞ্জটা হলো আমার এই কালেকশনটা খুব ভালো লেগেছিল, মানে আমার ডিজাইনটা খুব ভালো লেগেছিল। তো এর আগেও একবার এনেছিল ডিজাইনটা, দিয়ে দোকানেই সেল করেছিল, সেরকম একটা স্টক আনেনি। তো এবার মানে তারপরে আমি পাপাইকে বলেছিলাম তুমি এই শাড়িটা আমাকে ভিডিওর জন্য দাও। দিয়ে পাপাই বলেছিল আমি পাচ্ছি না। দিয়ে আমি বললাম যে তাহলে আমি তোমাকে চ্যালেঞ্জ করছি যে তুমি আমাকে এই শাড়িটা জীবনে এনে দিতে পারবে না। তখন পাপাই আমাকে বলেছিল যে পিয়ালি আমাকে কখনো চ্যালেঞ্জ করতে এসো না, আমার নাম পাপাই আর আমার শাড়ির দোকানের নাম Papai Saree House. তো আমি পারি না এমন কোনো জিনিস হয় না যেটা হলো দামেও কেউ আমার থেকে কমে দিতে পারবে না আর কালেকশন আমার থেকে ভালো কেউ দিতে পারবে না। তাই আমি করে দেখো, তো আজকে করে দেখিয়েছে। তাই রাত্রি দশটা সাড়ে দশটার সময় আমি তোমাদের কাছে ভিডিও করতে চলে এসেছি সেই কালেকশন নিয়ে, যেই কালেকশনের ভিডিও আমি এখন তোমায় দিতে চলেছি। আজকে কালেকশন দেখানোর আগে প্রথমেই বলে দিই, আজকে কালেকশনের সাথে থাকবে কালার অপশন, তার সাথে থাকবে শাড়ির দাম, আর তার সাথে থাকবে বড় পর একটা চ্যালেঞ্জ যে আমার থেকে দাম কমে কেউ দিতে পারবে না। বলে দিই কোয়ালিটির ব্যাপারে, প্রথমেই কথোপকথন আসবে যখন চ্যালেঞ্জ নিয়েছি যে কোয়ালিটি মনে হয় ডুপ্লিকেট কোয়ালিটি, তাই হয়তো এত কম দামে দিতে পেরেছে। আমি চ্যালেঞ্জ নিয়েছি মানে আমি কম দামেই দেবো। তাদের বলে দিই এটা বেলগার কোয়ালিটি রয়েছে, জাস্ট এটার কোয়ালিটি সব থেকে এখন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেই ব্র্যান্ড মানে যেই কোয়ালিটির সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, যেটার দাম মার্কেটিং প্রাইস চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা, সেই শাড়িটা আমি আজকে দেবো হাজার টাকারও কম। কতটা কমে ফুল ভিডিও তোমাদের দেখতে হবে। প্রথমে কালার অপশনটা তোমাদের একটু দেখিয়ে দিই। এতগুলো কালার নিয়ে আমি আজকে রাত্রি সাড়ে দশটার সময় তোমাদের কাছে হাজির হয়ে থামকে ব্যাঠো, কারণ আমি তোমাদের জন্য যে দামটা এনেছি আর যেই কালেকশনটা এনেছি সেটা হলো স্বর্ণচুরির মধ্যে, just best design best collection. আজকে যে একটা শাড়িতে কতগুলো টুইস্ট আছে সামনে না দেখলে বুঝতে পারবি না। তুই দূরে আছিস কেন, সামনে আয়, সামনে এনে জাস্ট দেখাবি যে আজকের কালেকশনে কত টুইস্ট রয়েছে, ঠিক আছে? প্রথমত বলে দিই, নিচে যেই পাড়টা যাচ্ছে সেটা রয়েছে পালকিতে বউ চলে যায় ডিজাইন, ঠিক আছে? তার মধ্যে অনেক সুন্দর কলকা করার কাজ রয়েছে। উপরের পাড়টা রয়েছে তোমাদের নর্মালি যে কাঞ্চিপুরমের পাড়া এক্স্যাক্টলি সেরকম। এবার আসি বডির ডিজাইনটা। বডিতে তোমাদের কাজটা যাচ্ছে একদমই স্বর্ণচুরির কাজ, যেখানে দেখাই যাচ্ছে যে তিন থেকে চার মিনার কাজ রয়েছে। ভালো করে দেখিয়ে দিবি মিনা, কারণ এরপরে কিন্তু আমার এটা নিয়েও কথোপকথন আসবে যে মিনা ছাড়া কালেকশন দিয়েছে বস, এই জন্যই মনে হয় এত কম দামে দিয়েছে। তো তাদের জন্য আমি আগে থেকে মিনাটা ভালো করে দেখিয়ে দিলাম। আর এটাও বলে দিই, এটা কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটি। তো অনেকেই বলবে এইটা টু কপি, ওটা থ্রি কপি, এটা ফোর কপি বেরিয়েছে। ভাই আমি একটা জিনিস জানি, two copy three copy four copy কিছু জানি না, একটা জিনিসই জানি, আমি মার্কেটে যে যেই শাড়িটা বিক্রি করছে, যেই কোয়ালিটি বিক্রি করছে, আমি সেম কোয়ালিটি বিক্রি করছি, সেটা চ্যালেঞ্জ করে বলছি। এবার কালেকশনটা একটু দেখানো শুরু করে দিই। প্রথমত যে কালারটা দেখাচ্ছি, this is the very important colour আমার কাছে, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। ফার্স্ট অফ অল আঁচল যাচ্ছে, আঁচলটাও একটু দেখিয়ে দিয়ে, মিনাকারি কাজ রয়েছে, তার মধ্যে স্বর্ণচুরির কাজ, ও মাই গড কিছু বলার নেই। এবার দেখাচ্ছি শাড়িটার ফুল অফ লুকিং, পুরো শাড়িটা তোমরা দেখে নাও, একদমই তোমাদের আলাদা রকম স্বর্ণচুরি। আমি এইটুকু বলতে পারি, তোমরা ওয়ার্ড্রপ সার্চ করে দেখো, এই ডিজাইন নেই, ঠিক আছে, মানে এই কোয়ালিটিটাও নেই। এটা আমি আবার বলি, এটা বেলগাঁওর কোয়ালিটি, এই কোয়ালিটি কোথাও পাবে। এবার যাচ্ছে শাড়িটার নিচের পার্টটা, এটা তো তোমাদের প্রথমেই রেখে দিলাম। আর এবার যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং। আমি তো আমার আমাকে একদমই ভালো লাগবে না আজকে শাড়িটার সাথে বেমানান, আমি এখানে আমাকে ভালো করে সেজে গুজে আসতে হলো, বাট এমন সময় পাপাই আমার হাতেই কালেকশনটা দিল। আমি রোহনকে এখনই বললাম ভাই বাড়ি তুই যাস না, আগে আমাকে ভিডিওটা বানিয়ে দিয়ে যা। আমাকে বলেছিল যে যদি আমাকে চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করে আমি যদি আমাকে আমি তোমাকে কালেকশনটা এনে দিতে পারি, তুমি আমাকে কি করে দেবা? আমি বলেছি তোমাকে আমি সেরা ব্যবসাদার বলে ঘোষণা করবো, কারণ সত্যি সেরা ব্যবসাদার সেই হয় যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে, ঠিক আছে। চলো ফার্স্ট কালার দিয়ে দিলাম, একদমই magic purple colour, just take a screenshot for booking. এই যাচ্ছে কালারটা, এই যাচ্ছে ডিজাইনটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking. এই যাচ্ছে কালারটা, একদমই স্বর্ণচুরি ডিজাইনে চলে যাচ্ছে, খুবই ভালো দেখতে। মানে আমি যতটা শাড়ি বছর জানি ততটার মধ্যে বলতে পারি সব থেকে বেস্ট কালেকশন। কি রকমই ডিজাইন হয়, একটু মোটা মোটা কলকা হয়, একটু সরু আম কলকা মানে কলকা হয়, এক্স্যাক্টলি এরকমই, একটুখানি হয়তো অন্য টাইপের হয় এরকমই। বাট বাট আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, যেটা সবাই খুব মানে সবার কাছে সত্যি খুব আনকমন একটা কালেকশন। মানে তোমরা অনেকেই বলছিলে না দিদি আনকমন দাও, জাস্ট দেখো ওটার আঁচলটা, এটা কি আনকমন না? এটা কি আনকমন ডিজাইন না? এরকম ডিজাইন কটা শাড়িতে দেখো বলো? আমি এটুকু বলতে পারি কোথাও একটা জিনিস জানি আমি, আমার একটাই বদনাম, আমার কমেন্ট বক্সে তোমরা অন্য কোনো বদনাম পাবে না, আমার একটাই বদনাম, পিয়ালিদের কাছে কোনো রকম শাড়ি পাওয়া যায় না, মেসেজ করলে সোল্ড আউট বলে। অ্যাকচুয়ালি কি জানো তো, যখন চোদ্দশো পনেরোশো টাকার কালেকশন হাজার টাকারও কমে দেওয়া হয় না, তখন কিন্তু এক ঘন্টা না আধ ঘন্টার মধ্যে শাড়ি সোল্ড হয়ে যায়। প্লিজ গালাগালি কেউ করবেন না। আজকে কালেকশনটা যা দাম দিতে চলেছি, এই কালেকশনটা দূরবীন দিয়ে খুঁজে আসো, হাজার টাকার উপর ছাড়া দাম কোথাও পাবে না। সেই কালেকশন আমি কততে দিচ্ছি, জাস্ট লাস্ট অফ the ভিডিওটা দেখো, একদমই তোমাদের চলে যাচ্ছে অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে আগুন কালার, যেটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। যেটা মানে এটা হয়তো গায়ে আমি যদি এটা মানে কুচি করে দেখাতাম না, এর আসল লুকিংটা দেখতে পেতে। তার মধ্যে এই যে ডুয়েল টোনের কাজ, ও মাই গড, ফিরোজি কালার, যেই ফিরোজি কালার তোমরা সর্বদা আমাকে ভালোবাসা দাও, যেটা বেনারসিতে হোক সিল্কে হোক। তারপরে যখন আমি এইরকম একটা কালেকশন এনেছি, তাহলে এটার মধ্যে তো কিছু বলারই নেই, শুধু কালেকশন দেখানো রয়েছে, তো দেখাচ্ছি যখন তোমরা বুকিংটা করে দেবে। সবাই অবশ্যই বলে দিয়ে যেও যে সত্যি কি এত দামি একটা কালেকশন এরকম একটা দাম হওয়া উচিত ছিল, ছিল না। জাস্ট কালার দেখো। আচ্ছা এই কালারটা না আগের কালারটা একটু ডিফারেন্ট হয়েছে, সিমিলার। আমি ভেবেছিলাম দেখাবো না, তারপরে ভাবলাম যে না দুটো দেখিয়ে দিই, একটু হালকা ডিফারেন্ট কি, এটার মধ্যে হালকা অ্যাকোয়া গ্রিনের টোন রয়েছে, ওটা পুরোপুরি গ্রিনিশ টোন রয়েছে, তো দুটোই হালকা ডিফারেন্ট রয়েছে, সো এই কারণে আমি দেখিয়ে দিয়েছি। টুকু বলে যাচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে গেলাম। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে আটশো পঞ্চাশ টাকা, মানে এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং থাকবে, তাও আবার অল ওভার ইন্ডিয়া। মানে ইন্ডিয়াতে তোমরা যেই প্রান্তে পাহাড় পর্বত ঝর্ণা যেখানে থাকো না কেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং এ পাবে। আর কিছু চাই না, শুধু শাড়িটা চাই। তো বুকিং করো এখন, স্ক্রিনে দেওয়া নাম্বার। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি দেখা।